بسم الله الرحمن الرحيم.
আজকে আমার এতায়তি ভাইদেরকে একটু বলবো, আপনাদের সাদ সাহেবের মুরব্বীকে তিনি কাকে মানেন? কথা বলেন ঠিক না? আপনারা তো তাকে মানেন, তো তিনি কাকে মানেন? একজন লোকের নাম আপনারা বলেন যে উনি ইনিকে মানে। কথা বলেন ঠিক না? আমাদের তো এই কথা, যার মুরব্বী নাই তার মুরব্বী তো শয়তান হয়। কথা বলেন ঠিক না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের এই বিশাল মহাসমুদ্রে যে পরিমাণ জনতার ঢল পড়েছে, আমার উস্তাদ মোহতারামরা এখানে বসে আছেন। আমি শুধু আপনাদের সামনে দুইটি বিষয় নিয়ে অল্পতে কথা বলতে চাই। এক নম্বর বিষয় হচ্ছে, হযরত যে এনামুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনিকে প্রশ্ন করা হয়েছিল যে হযরত, সারা পৃথিবী তো আপনার তাবে, আপনাকে সবাই মানে, আপনার পরামর্শে চলে, তো আপনি কার তাবে, আপনি কার কথা মানেন? হযরতজি বলেছিলেন, আমি পরামর্শের তাবে, এবং আমাদের মুরব্বীরা সবাই মিলে পরামর্শ করে যেটা সিদ্ধান্ত হয় আমি এনামুল হক সেটার তাবে, তা মানি। আরেকটি সর্বশেষ দুই নম্বর বিষয় হচ্ছে, এতআতিরা কিছু হলেই শুধু ২৫০০ থানাতে এসে ইজতেমা করবে, এই করবে, সেই করবে, খালি ২৫০০। কে রে ভাই, ২৫০০ কি খুব দুর্বল নাকি? এই আমাদের সোনারগাঁও, আমাদের নারায়ণগঞ্জের ১ নম্বর আসন রূপগঞ্জ, আমাদের ২ নম্বর আসন ২৫০০, ৩ নম্বর সোনারগাঁও, ফতুল্লা, এগুলো দেখে না শুধু ২৫০০-এ আসে। এর কারণ কি? যেদিকে দুর্বল পানি কি এদিকে আসে নাকি? আমরা তো বলতে চাই ২৫০০-এর ঘরে ঘরে কোরআনে হাফেজ জন্ম হয়েছে। আমাদের রূপগঞ্জ সোনারগাঁয়ে তো অনেক আলেম আছে, সবচেয়ে বেশি আলেম যেই মাটিতে জন্ম হয়েছে এই মাটির নাম ২৫০০ থানা। কথা বলেন ঠিক কিনা? আপনাদের সন্তানরা সারা বিশ্বে এরকম রেকর্ড করেছে। ২৫০০-এর উলামা ইকরাম ঢাকার বড় বড় মাদ্রাসার মুহতামিম। আমি তো বলতে চাই, ২৫০০-এর সাথীদেরকে বলতে চাই, আপনারা দিন প্রিয়, আপনারা কোরআন প্রিয়, আপনারা জানেন উলামা ইকরাম এই হাতে তসবিহ জপে, এই হাতে এরকম ভাবে দোয়া করে, উলামা ইকরাম এই হাতে নরম হাতে এরকম কলম ধরে। আবার কিন্তু উলামা ইকরাম যখন কুরবানির মৌসুম আসে, এই হাতে দাঁড়ালো অস্ত্র দিয়ে গরু জুরবে করতে পর্যন্ত তৈরি আছে, ঠিক কিনা? আমরা তো সেই জাতি যারা হাতে তসবিহ নেই, আবার হাতে তলোয়ারও নেই। কথা বলেন ঠিক কিনা? আমরা একবার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ২৫০০কে দুর্বল বাবার কোনো সুযোগ, জোরে বলেন, ২৫০০কে দুর্বল বাবার কোনো সুযোগ।
আমাদের কাছে তথ্য আছে, আপনারা প্রায় ৫,০০০-এর উপরে শুধু গাউসিয়া মার্কেট আমাদের গোলাকান্দাইল থেকে টেডা কিনেছেন, আপনারা তাঁতবাজার থেকে কোদালের আছাড় কিনেছেন। কাদেরকে আঘাত করার জন্য? আলেমদেরকে। আপনারা একজন আলেমকে মানবেন সাদকে, আর বাংলাদেশের সব আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, এটা তো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একবার স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের আমরা যারা আছি, আমাদের আলেম বাংলাদেশের উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে। তোমরা যদি সাদকে চাও, তাহলে ওই ৫ তারিখে যেমন আমাদের বুবুজান পালিয়ে গেছে, তোমরাও ভারতে গিয়ে সাদ সাহেবকে অনুসরণ করো, আমাদের কোনো আপত্তি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাই, উলামায়ে কেরাম কথা বলতেছেন, আমরা শুনতেছি। আমাদের সামনে এই বিষয়টা পরিষ্কার একেবারে যে পুরা দুনিয়াতে মাওলানা সাদ সাহেব বিভ্রান্তি ছড়িয়ে পুরা জাতিকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছেন, পুরা মুসলমানদেরকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছেন। অনেকে বলে শুধু বাংলাদেশে নাকি লড়াই, সাউথ আফ্রিকায় আমাদের মুসলমানদের মধ্যে গোলাগুলি পর্যন্ত হয়েছে তবলিগের দুই ভাগের মধ্যে। এই জন্য মেনে মহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, আজকে আমাদের সামনে এই কথাটা পরিষ্কার যে উনি ভুল বলতেছেন। আমি আপনাদেরকে আর একটু আগে বাড়েই বলি, আপনারাও মনে করেন না যে শুধু আমরাই তাদের ভুলটা বুঝতেছি। আমাদের যারা সাদ সাহেবের পক্ষে যারা তবলিগ করতেছে তারাও সবাই এই কথাটা স্বীকার করতেছে যে সাদ সাহেব ভুল করেছেন। এবং ওই দিন আমাদের ডিসি অফিসেও তারা এই কথা বলেছেন, ওনার ভ্রান্তিগুলি আমরা বলবো না। আমি আপনাদেরকে বলতে চাই, গতকালকে আমাদের এই দেশের রাষ্ট্রীয় পর্যায়ের একজন ব্যক্তি, বড় ব্যক্তি, কোনো একটা কথা বলেছিলেন, 2 ঘন্টা পরে উনি কথাকে ফিরিয়ে নিছেন। এবং এখানে এখন আমরা দেখি বিভিন্ন বড় বড় দুনিয়াবি লাইনেও বিভিন্ন দলে যখন কেউ কোনো ভুল ভ্রান্তি কথা বলে তাকে সাথে সাথে দল থেকে কি করা হয় বলেন তো, বহিষ্কার করা। আমি কারো নাম বলতে চাই না, আপনারা জানেন এরকম অনেক লোক আছে যারা সামান্য কোনো কথা বলছে দল থেকে বহিষ্কার হয়ে গেছে। আমি বলতে চাই, সাদ সাহেবের যারা অনুসরণ করে, যারা অনুগামী, তাদেরকে বললেন, তারাও বলে হযরত ভুল বলেছিলেন কিন্তু উনি রুজু করে আনছেন, আবার ভুল বলেছেন, আবার রুজু করেছেন, আবার ভুল বলেছেন, আবার রুজু করেছেন। আমি সহজভাবে আপনাদেরকে এই কথাটা বুঝাইতে চাই। আপনাদের সবচেয়ে বেশি মনে করেন পুরাতন একটা মসজিদ আড়াইহাজারে আছে, এখানে একজন ইমাম সাহেব হুজুর আছেন, 40 বছর যাবত ইমামতি করেন। এখন এসে উনি ফজরের নামাজে 2 রাকাতের জায়গায় 3 রাকাত পড়ে ফেলছে। আপনারা না হুজুরের ভুল হয়ে গেছে, অসুবিধা নাই। মাগরিবের সময় আবার 3-এর জায়গায় 4 রাকাত পড়ে ফেলছে। এশার নামাজ আবার 1 রাকাত পড়ে বসে পড়ছে, 3 রাকাত নামাজ পড়ে শেষ। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার। আপনারা কি বলবেন?
হুজুর আপনি ইমামতি করা দরকার নাই, আপনার বয়স হয়ে গেছে, ভুলভ্রান্তি হচ্ছে বেশি, সম্মানের সাথে আপনি সামনে কাতার এই জায়গায় নামাজ পড়েন, আর আপনার সব ভাতা বেতন আমরা সবই ঠিক রাখবো, কিন্তু ইমাম হিসাবে ওনাকে নামাজ পড়ানো ওনার পিছনে আপনারা আর এটা সম্ভব না। এত ভুলভ্রান্তি হওয়ার পরেও আপনার ইমামতি থাকতে পারেই না এই ব্যাপারে। অনেকেই কথা বলেছেন উনি রুজু করে যে আবার ফিরে আসে আমরা ওনাকে মেনে নিব, তার অর্থ এটা নয় যে ওনাকে আমরা আমির হিসাবে মেনে নিব। কোনো অবস্থাতেই যেই রোগ বারবার ভুল করে, বারবার লোকমা দিতে হয়, বারবার রুজু করে, আবার ভুল করে, আবার ভুল করে, তাকে আর আমির বানানো কখনো সম্ভব নয়। ওনারা আমাদেরকে আরেকটা অভিযোগ করে বলে যে আমরা আমির মানি না, যার আমির নাই তার আমির শয়তান, যার জিম্মাদার নাই তার জিম্মাদার শয়তান। এইটা আমরা অনেক সাথে হয়তো ট্যাবলেটটা খেয়ে ফেলি। আমরা সবাই পরিষ্কারভাবে বলবো, আমরা যখন যেই জায়গায় থাকি, নারায়ণগঞ্জ থেকে আমরা এখন একটা গাড়িতে করে আসছি, 7 জন ছিলাম গাড়িতে, আমাদের ওই গাড়ির একজন জিম্মাদার ছিলেন, এই মজলিসে আমাদের একজন জিম্মাদার আছে। প্রত্যেকটা বাস, প্রত্যেকটা মহল্লা একজন জিম্মাদারের অধীনেই চলে। আমাদের সুরাই নিজামের মধ্যে এক একজন এক এক সময় জিম্মাদার থাকে, আমরা সারাক্ষণ কোনো না কোনো জিম্মাদারের অধীনেই চলতেছি। এই জন্য যে সমস্ত অভিযোগগুলো ওনারা করে এগুলি একেবারেই সত্য নয়। আমি নিজে 2018 সালে হজের মধ্যে মক্কায় একেবারে বাইতুল্লাহ শরীফের নিকটে আমি মুফতি সালমান সাহেব এবং ভোলার মাওলানা ইলিয়াস সাহেব, রুলকি সাহেব হুজুরের ছেলে, আমরা তিনজন ভাই ওয়াসেফ ভাইয়ের সাথে কথা বলে আমরা মাওলানা সাদ সাহেবের সাথে দেখা করতে গিয়েছিলাম। লম্বা চূড়া আমাদের উনি সময় দিয়েছিলেন এবং এখানে যারা ছিলেন তারাও বলেছিল যে এত সময় উনি কাউকে দেয় না। আমরা যেহেতু তবলিগের সন্তান, তবলিগের ঘরে জন্ম, কাকরাইলে লেখাপড়া করেছি আর পরিচয় দিয়েছি, আমরা চিনেও উনি আমাদেরকে, এই জন্য লম্বা সময় কথা বলছেন। এক পর্যায়ে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, হযরত যদি আপনি এই জিনিসটা যদি আপনি এখন বলতেছেন আমাদের সামনে সব আপনি দৌড়াইছেন, যদি দেওবন্দকে যদি বলতেন আর দেওবন্দের ওলামায়ে কেরাম আমাদের ওলামায়ে কেরামকে বলতেন, ওনারা বলতেন সব ঠিক হয়ে যেত। উনি তখন বলছে কেন আমাকে দেওবন্দ যাইতে হবে, দেওবন্দ কি আদালত নাকি? তারপর আমি আরেকটু বললাম, হযরত আজকে পুরো দুনিয়া দুই ভাগ হয়ে গেছে, যদি আপনি এমারতের বিষয়টা নিয়ে একটু স্যাক্রিফাইস করতেন তাহলে পুরো দুনিয়া ঠিক হয়ে যেত। উনি তখন সুন্দর একটা কথা বলছেন, কত কঠিন কথা একটু খেয়াল করে দেখেন। মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, যিনি আমাদের এখন তবলিগের মুরব্বী, ওনারও উস্তাদ, ওনার আব্বারও উস্তাদ। উনি বলতেছেন, দেখেন মাওলানা, যদি আপনি একটা মাদ্রাসার নাজেম হন, মাদ্রাসাটা পরিচালনা করেন, 20 বছর মাদ্রাসা চালিয়েছেন, 20 বছর পরে যাইছে মাদ্রাসার খাদেম, মাদ্রাসার খাদেম খুদ্দামরা বলে মাদ্রাসা এখন আমরা চালাবো, এটাকে আপনি মেনে নেবেন? ওনার এই কথার পরে আমাদের কোনো কথা বলার ছিল না কিছু। উনি ওনার উস্তাদকে, উস্তাদের উস্তাদকে খাদেম আর কর্মচারী রূপে আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছে।
এই জন্য যেই ব্যক্তি এই কথা বলে তাকে কোনোভাবেই আর আমাদের আগে বাড়াইতে পারি না, পারি নাকি আমরা বলে? কখনো সম্ভব না। আর একটা কথা আমি আপনাদেরকে বলতেছি, এই আপনারা ২৫০০ বাসী যে উদ্যোগ নিয়েছেন, আপনাদের এই আজকের উদ্যোগকে জাতীয় পর্যায়ে এটা খবর চলে গেছে, বড়দের কাছে খবর চলে গেছে। আপনাদের এই ২৫০০-এর উদ্যোগকে সামনে নিয়ে আপনাদের ২৫০০ আগামী সপ্তাহ যে ইজতেমা ছিল, সবাইকে আমি সুসংবাদ শোনাইতে চাই। একটু আগে কাকরাইল থেকে ফোন আসছে, আগামী সপ্তাহের ইজতেমা স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বন্ধ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, শুধু আপনাদের ২৫০০-এর মেহনতের উসিলায়, ২৫০০ ওলামায়ে কেরামের প্ল্যান প্রোগ্রামের উসিলায় হিম্মতকে পুঁজি করে শুধু ২৫০০ ইজতেমা নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন এতাদিদের আর বাংলাদেশের কোনো জেলাতে কোনো ইজতেমাই আর হবে না। তার অর্থ এটা নয় আমরা চাই দিনের কাজ হবে, কিন্তু ওলামায়ে কেরামের অধীনে সঠিক তরতিবেই হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে নুসরত ফরমান। আরেকটা কথা, একেবারে খুব জরুরি কথাটা কেউ বলবেন, আমি বলে যাই। ভাই, আমরা এখানে আমাদের মুরব্বীরা এসে গেছেন, আমরা সামান্য সময় বসি। ভাই, আমরা এখানে নারায়ণগঞ্জ জেলার সাথীরা জমা হয়েছি। নারায়ণগঞ্জ জেলায় যত লোক আছে তার কয় পার্সেন্ট লোক এখানে আসছি ভাই? কত পার্সেন্ট লোক এখানে আসছি? 2%, 3%, জি উনি বলতেছে 1%, নাইলে 2% লোক আসছি। টঙ্গীর ইজতেমা 40 লক্ষ মানুষ হয়, 20 কোটি মানুষ বাংলাদেশে থাকলে 2% মানুষ ইজতেমা যায়। আমি সবাইকে এই কথা বলবো, তবলিগের মেহনত, প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তির কাছে যে কথাগুলি বুঝাইবার মেহনত, আজকে পুরো নারায়ণগঞ্জ থেকে আমরা 1 থেকে 2% লোক এখানে জমা হয়েছি, আর বাকি 98% লোক ঘরে বসে রয়েছে। ওলামায়ে কেরামের নেতৃত্বে আমাদের মুরব্বীদের অধীনে যদি আমরা তবলিগের মাঠেই সাদিয়ানিদেরকে মোকাবেলা করতে চাই, আমি পরিষ্কার করে বলবো, এই সমস্ত ওলামায়ে কেরাম যদি তবলিগের উসুলের মাধ্যমে, উসুলের সাথে সারা দিন থেকে 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা সময় তবলিগের কাজে লাগিয়ে দেয়, এই ওলামায়ে কেরামের এক বছরের মেহনতে সাদ সাহেবের 50 বছর পিছিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ভাই, আজকের এই কথাগুলো যেগুলো আমরা শুনলাম, এলাকায় যে প্রত্যেকটা মানুষের নিকটে পৌঁছাইতে হবে। এই জনসভা দিয়ে একদিকে বৈঠক দিয়ে আমাদের কাজ সিদ্ধ, আমাদের কাজ হাসিল হবে না। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির কাছে যে যে তবলিগের হকানিয়াতটাকে, ওলামায়ে কেরামের কথাটাকে, তবলিগের এই মেহনতের সুরত সবাইকে পৌঁছাইতে হবে। তারা বড় একটা অভিযোগ করে আমাদের বিরুদ্ধে যে আমরা মাঠের মধ্যে কাজে নাই। এই জন্য আমরা সবাই ইনশাআল্লাহ, আমরা নিজেরাই অভিযোগটা করেই থাকি, আমরা সবাই নিয়ত করি মহল্লায় যে যেইভাবেই হোক না কেন আদনা থেকে আদনা একটু কাজের মধ্যে শরিক থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। সাথীরা যারা আছি, ওলামায়ে কেরামকে খুব মহব্বত করে কাজে জোড়াবো ইনশাআল্লাহ, আমাদের সাথে শরিক করব। ওনাদের 10 মিনিট সময়কে আমাদের 3 চিল্লার চেয়েও বেশি বরকতময় মনে করবো, করবো তো ইনশাআল্লাহ। আর ওলামায়ে কেরামের করজোর করে বলতেছি, আমরা একেবারে সামান্য সময় যদি দেই, আমাদের সাথীরা অনেক উপকৃত হইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।